আমাদের বাংলাদেশে মহান মুক্তিযুদ্ধ উনিশশো একাত্তর সালে, এটা হচ্ছে আমাদের মূল ভিত্তি। এবং দু হাজার চব্বিশ সালে আমরা যে অভ্যুত্থান করেছি, এটা হচ্ছে তার মানে ভ্যালু এক্সারসাইজ, সেটাকে চলমান রাখা, কোনোটার সাথে কোনোটা সাংঘর্ষিক না। তবে আপনি যেটা বলছেন সেটা অবশ্যই আপনি শিক্ষার্থীদের মতামত নিয়েই আসলে আমার কাছে আমি মনে করি যে সেই মতামতটা দিয়েছেন যে চব্বিশ এবং একাত্তরকে যদি কেউ মুখোমুখি করে দাঁড়া দাঁড়া করাতে চায়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই সময় অবশ্যই তাদেরকে গ্রহণ করবে না, তাদেরকে বয়কট করবে। আর আরেকটা প্রশ্ন করছিলেন যে, আরেকটা প্রশ্ন করছিলেন বাম ডান, বাম ডান। আচ্ছা দেখেন, আসলে ঢাকা বিশ্ববিদ্যালয় একটা উন্মুক্ত পাদপীঠ, এখানে ডান বাম মধ্যমপন্থী সবাই তাদের মতো করে তাদের আদর্শকে চর্চা করবে। আমার একটা কথা আসলে মনে পড়ে গেল, দু হাজার উনিশ সালে যখন ডাকসু ছিল তখন ছাত্রলীগের সবাই মিলে তারা একটা আবেদন দিয়েছিল যে আপনার হচ্ছে ডানপন্থী রাজনীতি ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিষিদ্ধ করার জন্য। তখন কিন্তু সেটা আমরা করতে দিইনি। তখন আমি তখন ভেবেছিলাম নুরুল হক নূর ভাই, আমি তখন ওনাকে বলেছিলাম যে না, এটা আপনি করবেন না। যদিও ছাত্রলীগের জায়গা থেকে অনেক চাপ ছিল, তারপরেও বলেছি যে না ভাই, আপনি এটা করবেন না। আপনি বলবেন যে এই বিশ্ববিদ্যালয় সবার জন্য একটা উন্মুক্ত জায়গা, এখানে ডান বাম মধ্যমপন্থী সবাই সবার আদর্শের চর্চা করতে পারে। তা আমাদের অবস্থানটা আসলে এইটা লিবারেল, আমরা মধ্যমপন্থী জায়গা থেকে রাজনৈতিক চর্চা করি। তবে বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতায় আমি যেটা মনে করি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আসলে যেটা মনে করেন যে তারা আসলে মধ্যম মেজরিটি আসলে মধ্যমপন্থী চিন্তাধারা বা আদর্শকেই আসলে তারা প্রিফার করেন। তারা খুব বেশি কনজারভেটিভ এটাকেও আমার মনে হয় যে ওইরকম পছন্দ করেন না। আবার হচ্ছে খুব বেশি লিবারেল, একদমই একদমই আপনার হচ্ছে ফ্রিডম ফ্রি, সেটাকেও আমার মনে হয় যে আসলে মেজরিটি স্টুডেন্টরা খুব সেভাবে আসলে পছন্দ করেন না। আমার কাছে মনে হয় যে মধ্যমপন্থী জায়গাটাকে আসলে তারা প্রিফার করেন। সেক্ষেত্রে আপনি যেটা বললেন যে বাম ডান, আসলে বাম ডানের ভিতরেই সব বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ভাগ হয়ে গেছে, এটা আমি মনে করি না। এটা হচ্ছে যে যখন আসলে এই দুইটা আদর্শের জায়গা থেকে বা এই দুইটা বলয়ের জায়গা থেকে কোনো একটা কম্পিটিশন হয় অথবা কোনো একটা ডিবেট হয়, তখন স্টুডেন্টদের অ্যাট্রাকশন বা দেশের মানুষের মানে অ্যাট্রাকশনটা একটু বেশি থাকে, একটু শুনি দেখি কি বলে। হ্যাঁ, এই জায়গা থেকে অ্যাট্রাকশনটা, অ্যাট্রাকশন মানে যে পছন্দের জায়গা তা না, আলোচিত মানে যে জনপ্রিয়, এরকম আমি মনে করি। আমি মনে করি যে স্টিল যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যে সেন্টিমেন্ট, এটা মধ্যমপন্থী সেন্টিমেন্টকেই মেজরিটি তারা ধারণ করে। এবং অবশ্যই যারা যারা যেই যেই ধর্ম পালন করেন, ধর্মের প্রতি তাদের সেই মূল্যায়নের জায়গা, ভালোবাসার জায়গা বা ধর্মকে পালন করার জায়গা সেটা তো আছে।